আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরও একটি নতুন বেডরুম প্যাকেজ নিয়ে আসলাম। অসাধারণ একটি বেডরুম প্যাকেজ। এটা সম্পূর্ণ Malaysian processing M D F furniture, wooden furniture. এটা আসলে আমরা গ্যারান্টি দিতেছি বরাবরের মতো ত্রিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর লিখিত। নতুন ডিজাইন নতুন রূপে বেডরুম সেট নিয়ে এসেছি। আপনি কী কী দিতেছি আজকে দেখাইতেছি। একটি দিতেছি ছয় ফিট সাত ফিট খাট, খাটের সঙ্গে থাকতেছে ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে। একটি থাকতেছে সাইড বক্স, অসাধারণ একটি সাইড বক্স। একটি থাকতেছে আপুদের ক্রাশ করা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, নতুন রূপে সাজানো হয়েছে। এবং একটি থাকতেছে ওয়ার্ডরোব, পাঁচ ফিট চার ফিট ওয়ার্ডরোব। একটি থাকতেছে আপনার আলমারি, তিন পাল্লা আলমারি থাকতেছে। একটি থাকতেছে ওয়াল শোকেস। আজকে বিবরণগুলো আমি বলে দিতেছি, একটু শর্টকাটে বলে দিতেছি। এটা হলো ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, একদম ফুল বক্স। এটা কিন্তু মাথা সাইড হেড বক্স করা আছে। গাড়িটা হলো তিন ইঞ্চি মোটা, এগুলো বেলভেট করা, গ্লাসের মিরর করা, এগুলো হলো দেড় ইঞ্চি ডিজাইন। গাড়িটা দেড় ইঞ্চি ডিজাইন করা হয়েছে। আসলে অসাধারণ খাটটা করা হয়েছে। খাটের বিছানা অন্যরকম লাগবে আর কি। এটা হলো ছয় ফিট সাত ফিট খাট ফুল বক্স। খাটের সাথে একটি থাকতেছে সাইড বক্স, দুই ডয়ারের একটি সাইড বক্স, একটি ডয়ার, এই একটি ডয়ার, দুইটি ডয়ার, দুইটি ডয়ারের একটি সাইড বক্স। মাথার সাইডেও ডিজাইন করা আছে, খুব সুন্দর একটি সাইড বক্স করা হয়েছে। এবং আপুদের ক্রাশ করা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ। এখানে উপরে তিনটা লাইট আছে, একটা দুইটা তিনটা লাইট করা আছে। এখানে অনেক কিছু রাখতে পারবেন। এখানে বক্স করা আছে, মিরর করা আছে। এগুলো এই খুব সুন্দর। আসলে এখানে মেকআপ করার জন্য অনেক কিছু রাখার জন্য ইয়া করা আছে। এখানে একটা তাক আছে, খুব সুন্দর একটি তাক। আবার আছে কি তিনটি ডয়ার, একটা দুইটা তিনটা ডয়ার। ডয়ারগুলো অনেক বড় বড়, খুব খুব করা আছে। এবং নিচে দুই পাশে দুটো পাল্লা করা আছে। যদি পাল্লাটা দেখে, ভিতরে পাল্লা অনেক জায়গা। এবং আপুদের জন্য একটি টুল আছে, ভ্যানিটি টুল আছে। আমি বলে দিই আপনাদেরকে, এখানে কিন্তু মেহগনি কাঠ দিয়ে ফ্রেম করা আছে আর কি। এখানে কিন্তু পানিতে ইয়েতে কোনো সমস্যা হবে না, ডিসকাউন্ট হবে না। এবং দেখাইতেছি একটি ওয়ার্ডরোব, বিগ সাইজের ওয়ার্ডরোব। এটা হলো বড় সাইজের ওয়ার্ডরোব, এর চেয়ে বড় ওয়ার্ডরোব আসলে হয় না। এদিকে পাঁচ ফিট, এদিকে চার ফিট। এখানে আছে চারটি ডয়ার, একটি পাল্লা। এবং পাল্লার ভিতরে আমি যদি আপনাদের খুলে দেখাই, এটা কিন্তু আপনার একটি ডয়ার আছে, ভিতরে ডয়ার আছে, নিচে কোট হ্যাঙ্গার আছে। এখানে খাতা, বালিশ, কম্বল সবকিছু রাখতে পারবেন আর কি। আর এগুলো হলো অ্যালকো শিট, এটা ভাঙবে না, কখনো ভাঙবে না। এটা জমিনটা হলো থ্রি ডি করা আর কি, জমিন খোদাই করে নকশা করা আর কি। আপনার চাইলে অন্য কোনো কালারও নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। কিন্তু চারটি ডয়ারও ফিনিশিং অসাধারণ ফিনিশিং। সঙ্গে একটি আছে যেটা আলমারি বলছি আমি, এটা হলো তিন পাল্লার আলমারি, অসাধারণ। এটা যে অ্যালকো শিট কীভাবে চিনবেন, এই যে আমি দেখিয়ে দিতেছি, এইভাবে টান দিলে এটা চলে আসবে আর কি। অ্যালকো শিট এটা কিন্তু আপনার ভাঙবে না, এটা বাচ্চারা যত লাস্তে লাস্তে করে ভাঙবে না। এখানে গ্লাসের মিরর দেওয়া আছে ভিতরে, এখানেও মিরর আছে। কানিসটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, পাট পাট করা হয়েছে এটার ফিনিশিংটা। আপনারা যদি কাছে একটু দেখাই দিই, ফিনিশিংটা আসলে অসাধারণ একটু ফিনিশিং, বিট থেকে শুরু করে সবগুলো ইয়া ফিনিশিংগুলো কোয়ালিটিপূর্ণ। আমি যদি দেখিয়ে দিই আপনাদেরকে ভিতরের ফাংশনটা, এখানে তাক তাক করা আছে, ওই পাশে তাক তাক করা আছে, মাঝখানে কোট হ্যাঙ্গার। এবং ভিতরে ফিনিশিংগুলো অসাধারণ ফিনিশিং, মানে খুব সুন্দর ফিনিশিং। ফিনিশিংয়ের জন্য তোহা ফার্নিচার এক নম্বরের কোয়ালিটি আছে। আপনারা আসলে দেখে শুনে ফার্নিচারটা কিনবেন, যেখান থেকে কিনলেন না কেন দেখে শুনে অবশ্যই ফার্নিচারটা কিনবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এবং একটা থাকতেছে তিন পাল্লার ওয়াল শোকেস, এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা হলো আলাদা, আলাদা আলাদা করা যায়, ডিজাইনগুলো সেম ম্যাচিং করে করা হয়েছে। নিচে তিনটা পাল্লা দেওয়া হয়েছে, একটা দুইটা তিনটা পাল্লা। পাল্লার ভিতরে কিন্তু আপনার এই খোপ খোপ করা আছে, এটার ভিতরে খোপ আছে, এই পাল্লাগুলো আবার খোপটা ছাড়া আছে। এটা হলো নিচেরগুলো এক ইঞ্চি মেহগনি কাঠ। হ্যাঁ, এটা হলো গুনে পোকা খাবে না, গুণের জন্য তিরিশ বছর গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে দশ বছর, দশ বছর লিখিত গ্যারান্টি। আমাদের ঠিকানা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, তোহা ফার্নিচার। এই ঠিকানা আসলে এই নাম্বার, যে নাম্বার দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এটার প্রাইসটা হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। বরাবরের মতো বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছি, এক লক্ষ দশ হাজার টাকা। এটা হলো ঈদের অফার থাকতেছে, ঈদ উপলক্ষে, ঈদের মাস চলবে, ঈদের পরে কিন্তু দামটা বেড়ে যাবে। যারা ইয়ে করবেন আগে বুক করে রাখবেন, মিনিমাম পাঁচ হাজার টাকা বুক করে রাখলে আপনার ঈদের দুই মাস পরে নিতে পারবেন ডেলিভারি। তো আজকের মতো ভিডিওটা বানাতে চাইতেছি না, এখানে শেষ করতেছি। চ্যানেলটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকে না না আরেকদিন নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।